আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো মোটামুটি আমাদের গ্রুপে প্রায় 25-26 জন হয়ে গেছে, 25-26 জন আমাদের সাথে কাজ করতেছে। তো বিষয়টা হচ্ছে যে এখন সবাই তো কাজ করতেছে, স্ক্যাফোল্ডিংগুলো সাজাইতেছে, মানে স্ক্যাফোল্ডিংগুলো সুজন করতেছে। উপরতলা অলরেডি মানে খোলা হয়ে গেছে স্ক্যাফোল্ডিং, এখন সবাই সুজন করতেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের চায়না যে বস, দুইটা লোকের সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত 7টা সাজান লাগবে ওই প্লেট, ঠিক আছে? যে স্ক্যাফোল্ডিং আছে না, নতুন যেভাবে আসে ওইভাবে সাজান লাগবে হলো 8টা থেকে 7টা, 9 ঘন্টায় হচ্ছে আপনার 7টা সাজান লাগবে। কিন্তু 25-26 জন বলতেছে যে ওই 7টা আমরা সাজাতে পারবো না, 7টা ইম্পসিবল, ঠিক আছে? মানে সেদিন অনেক গ্যাঞ্জাম লাগছিল, গ্যাঞ্জাম লাগার পরে মানে অনেক কয়া বলার পরে আমরা মিটাচ্ছি 6টা, ঠিক আছে? এখন 6টা সবাই বানাতেছে। কতজনের আবার 6টাও হয় না, 5টা হয়, 4টা হয়, ঠিক আছে? এইটা নিয়ে মানুষ মানে অনেক গ্যাঞ্জাম করতেছে, বসে কাচ্চা করতেছে, ঠিক আছে? এখন বসে আমার কি দিছে দেখেন, এই যে খাতা কলম দিছে, মানে কার কয়টা হয়েছে সব এখানে লিখতে লাগতেছে। তাহলে কন, এইভাবে কাজ করলে কি Malaysia চলে ভাই? কন, এইভাবে এই ধরনের কাজ আমি কোনো সময় দেখি নাই, ঠিক আছে? 25-26 জন কাজ করতেছে, কার কয়টা হয়েছে এগুলো সব তুলে মানে লেখা লাগবে খাতায়, ঠিক আছে? খাতা কলম দিছে আমাকে লিখতে লাগে। মানে এইভাবে কি কাজ করা যাবে কন? এইভাবে কাজ করা যায়? মালয়েশিয়ায় প্রথম আমি দেখলাম যে এইভাবে মানে কাজ। 25-26 জন বলতেছে যে ভাই এইভাবে কাজ করা মানে কাজের মানে সিস্টেম আমি অন্য কোনো জায়গায় দেখি নাই। Malaysia আমার মোটামুটি 9 বছর, 5 বছর, অনেকের এইভাবে হয়ে গেছে, 10 বছর, কিন্তু এইভাবে কাজ কোনো সময় দেখে নাই, ঠিক আছে? 25-26 জন কাজ করতেছে, এই দেখেন এই যে স্ক্যাফোল্ডিংগুলো সব সুজন করছে, এই যে, ঠিক আছে, এই যে সব গুছাইছে, এই দেখেন ওই যে, ঠিক আছে? কার কয়টা হয়েছে সব খাতা লেখা লাগতেছে আমার, আমাকে রাখছে লেখার লাগে। 25-26 জন কাজ করতেছে ভিতরে, ঠিক আছে? মানে কি বলবো ভাই, চায়না গারে কি করবো কান, এগারে কয়ার মতো ভাষা নাই। ওরা শুধু বোঝে শুধু কাজ আর কাজ। যদি তুমি চায়নার কাছে যদি তুমি কাজ মানে কাজ করো, বেশি বেশি কাজ করো, চায়না খুব ভালো। যদি না কাজ করো, এল্লা ভালো না, ঠিক আছে? এমন একটা অবস্থা। মানে কালকে থেকে মানে আগামীকাল থেকে চায়না বস আমাদের সাথে খুব চাপ দিতেছে, খুব চাপ, ঠিক আছে? প্রত্যেকদিন তোমাকে 7টা করা লাগবে, 9 ঘন্টা 7টা, 9 ঘন্টা 7টা কি 9 ঘন্টা 7টা করা যাবে কোন? আপনারাই বলেন, করা যাবে? এই প্লেটগুলো সাজাইছে, এই প্লেট আমি দেখাই, দেখেন, এই যে প্লেট, এই প্লেটগুলো সাজাইছে যে, এইগুলো 9 ঘন্টা 7টা করা লাগবে, 9 ঘন্টা 7টা করা যাবে কোন? আপনারাই কোন? চায়না বস আমাদের সাথে কাজটাও করে।
মানে মানুষ রেগে গেছে, মানুষ রেগে গেছে, 25-26 জন রেগে গেছে যে 9 ঘন্টা 7টা কেমনে কি করবি? ওরা বলতে হয় যে বস এসে করুক আমরা দেখি, এই কথা বলে, ঠিক আছে? বস এসে করুক আমরা দেখি, এই একটা অবস্থা। কি বলবো ভাই, চায়নাগারে কি কম কন, ওদের বলার ভাষা নাই। মানুষজন এই যে গালাগালি করে চায়নাগারে, ঠিক আছে, কিছু কর নাই ভাই, ঠিক আছে। তো যাই হোক, 25-26 জন আমাদের গ্রুপে হয়ে গেছে, আরও বলে লোক আসবে। উপরতলা দেখতেছেন, উপরতলা এখনো খোলা হয় নাই, নিচতলা, তার নিচতলা ওকে, কিন্তু দ্বিতীয় তলা অলরেডি গোছানো শুরু হয়ে গেছে। উপরতলাটা খোলা হয়নি এখনো, তো আরো লোক আসবে, ঠিক আছে। তো দেখা যাক, আরো লোক নিয়ে আসতে পারে নাকি, মানে অনেকে আমি কয়েকজনকে নিয়ে আসি, আরো আসবে। যাই হোক, কাজ করতেছি। এভাবে কাজ করলে ভাই আমারও খারাপ লাগে, মানুষজনও খারাপ পায়, ঠিক আছে। এভাবে হিসাব করে রাখা, কার কটা হয়েছে, কে কাজ করতেছে না, যার 5টা হয়েছে, 4টা হয়েছে, হ্যাঁ কীভাবে সাইন দেবে, হ্যাঁ সাইন কম দেয়, ঠিক আছে। যার 6টা 7টা হয়েছে, হ্যাঁ সাইন ঠিকই দেয়। মানে চায়নাটা এমন একটা লোক, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন, কাজ করতেছি, তো সবাই দোয়া করবেন আমরা যেন Malaysia তে ঠিকঠাক মতো কাজ কাম করতে পারি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।